আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছিলাম হাওড়ের বুকে নতুন পানির চোয়া লাগানোর জন্য। কিন্তু আজকে আমরা যে হাওড়ের বুকের যে দৃশ্যগুলো ছিল, যে সেই দৃশ্য ধারণ করার জন্য আমরা সাথে নিয়ে এসেছিলাম যে ড্রোন নিয়ে এসেছিলাম, কিন্তু প্রবাহমান বাতাসের কারণে আমরা ড্রোন উড়াতে ব্যর্থ হচ্ছে বারবার। মানে আমরা নিচ থেকে অনেকবার ট্রায়াল দিয়েছি, কিন্তু এত প্রবাহমান বাতাসের কারণে আমরা ড্রোন উড়াতে পারছি না। কেননা এই ড্রোন যদি আমরা উড়াই, যদি কিছুক্ষণের জন্য হয়তো উড়াতে পারবো, কিন্তু এটা একটা রিস্ক হয়ে যায়, মানে যে কোনো সময় পানিতে পড়ে যেতে পারে। যে কারণে আজকে ভিডিওটা কোনো রকম হচ্ছে না। কিন্তু আজকে যেহেতু আমরা আসলাম, আশেপাশে যে ভিউটা আছে সেই ভিউটা আমি আপনাদেরকে দেখাই। আর আমার সাথে আছে ক্যামেরাম্যান আজকে শামীম, কন্টেন্ট ক্রিয়েটর। এই শামীম, ওই যে হাওড়ের বুকে যে আমরা আসলাম, ওইটাতে হিজলজানি বলা হয় ওটা না? আমরা হ্যাঁ, তারাইল হিজলজানি।
তারা হিজল জানি।
এখানে এসে কেমন লাগতেছে আসলে ওই জায়গাটা?
এই জায়গাটা অনেক সুন্দর। আর আপনারা যারা ড্রোন লাভার আছেন এই জায়গার মধ্যে আসতে পারেন, অনেক সুন্দর ভিউ পাইবেন। আর এখানে বিশেষ করে বিকালের দিক দিয়ে আসবেন, বিকালের দিক দিয়ে আসলে এখানে অনেক মানুষ হয়। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, চারিদিক দিয়ে পানি পানি।
ওই দেখেন আমরা যেখানে আসলাম এখানে চতুর্দিকে পানি। দেখেন ওইখানে কিন্তু পর্যটনীয় যারা আছে, দেখেন অটোর অভাব নাই ওইখানে। হিজলজানি এটা হলো গা সেই জায়গা, একটা ভাইরাল একটা জায়গা। মানুষ এখানে এসে ছবি তুলে বা ভিডিও করে, নানান ধরন অনেক কিছু করে, এভরিথিং সবকিছু বলা যাক। আর এখানে আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম, যে আসলে ড্রোন নিয়ে আমরা যখন এসেছিলাম, আমরা হয়তো ভাবছিলাম যে এখান থেকে হয়তো কোনো একটা শুট আমরা নিতে পারবো বা আপনাদেরকে দেখাতে পারবো। কিন্তু দেখেন কি পরিমাণ বাতাস, দেখেন প্রবাহমান বাতাসের কারণে দেখেন পানি কোথায় উঠতেছে। আমি যদি আপনাদেরকে আর একটু সামনে যাই বা সামনে দেখানোর চেষ্টা করি যে পানির যে ব্যাগ যেটা আছে, তারপরে এখনো কিন্তু পানি কম। দেখেন আমার হাতে হলো ড্রোন, আর ড্রোনে দেখেন বাতাসের যে একটা গতিবেগ, দেখেন পাখাগুলো কিভাবে কতটুকু গতিবেগে ঘুরতেছে। দেখেন দুইটা পাখা কিন্তু ঘুরতেছে, অনেক গতিবেগে ঘুরতেছে, যে কারণে আমরা ড্রোন উড়াতে আমরা অসক্ষম, আমরা সক্ষম হচ্ছি না। ড্রোনের ভিডিও আমরা আজকে আর নিতে পারবো না। হয়তো যদি আমরা বিকালবেলা আসি বা যদি বিকাল পর্যন্ত থাকি, তাহলে হয়তো বা ড্রোনের আমরা শুট নিতে পারবো এখান থেকে, বা উপর থেকে ভিউ আমরা নিতে পারবো, দেখাতে পারবো। কিন্তু আজকে আর দেখানো মনে হচ্ছে না যে পসিবল, কেননা আমরা অনেক দূর থেকে আসলাম। আর দূর থেকে আসে এসে কিন্তু আমরা যেটা আমরা যেটা উদ্দেশ্য ছিল, যে মেন একটা উদ্দেশ্য ছিল যে ড্রোনের যে আমরা উপর থেকে ভিউটা আপনাদেরকে দেখাবো, সেই ভিউটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। মানে এত প্রবাহমান বাতাসে আমরা হয়তো কিছুক্ষণ হয়তো আবার ড্রোনটা উড়াতে পারবো। আমি শুরুতেই বলছি হয়তো বা কিছুক্ষণ হয়তো আমরা উড়াতে পারবো, তাছাড়া বেশিক্ষণ আমরা উড়াতে পারবো না। আর এইখানে দেখেন মানুষ দূর দূরান্ত থেকে, হ্যাঁ ভাই মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু এখানে আসছে যে ওইখানে ভিউটা দেখার জন্য। আর এখান থেকে আমি হয়তো বা কি ভিউটা দেখাবো, যদি ড্রোনটা যদি আমরা উড়াতে পারতাম তাহলে হয়তো আমরা ভালো কিছু আপনাদেরকে দেখাতে পারতাম। কিন্তু এত এত প্রবাহমান বাতাস, বাতাসের কারণে আমাদের ড্রোনটা উড়াতে অসক্ষম।
সামনের মানুষ
আর দেখেন ওইখানে দেখেন মানুষ, মনে হচ্ছে যে এটা একটা মিনি কক্সবাজার, এক কথায় বলতে গেলে এটাকে একটা মিনি কক্সবাজার হিসাবে বলা যায়। ওটা হাওড়ের বুকে নতুন পানির চুয়ায় দেখেন কত মানুষের ভিড়, এখানে শত শত মানুষ আছে এখানে ওই হাওড়ের বুকে নতুন পানির চুয়া লাগানোর জন্য আসছে। আর আমরা তো এই যে ড্রোন হাতে নিয়ে হাঁটতেছি, তারপর আমরা কিছুক্ষণ থাকবো, যদি দেখি যে আমাদের পরিস্থিতি ভালো হয়, যে আমরা ভিডিও করতে পারবো, আমরা ড্রোন দিয়ে ধারণ করতে পারবো, তাহলে অবশ্যই আমরা উপর থেকে আমরা ড্রোনের ভিডিও শুট নেব। দেখেন মানুষ এখানে পিছনে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ,
ক্যামেরাটা আমার হাতে।
মানুষ যত ব্লগার আছে বা ইউটিউবার আছে ওইখানে যারা এসেছেন তারা হয়তো বা এটাকে নাম দিয়েছেন মিনি কক্সবাজার। দেখেন মিনি কক্সবাজার কেনই বা বলবে না, দেখ কত সুন্দর একটা জায়গা, মানে এক কথা অসাধারণ এই জায়গাটা, এক কথায় অসাধারণ। আর দেখেন মানুষ কিন্তু এখানে বাইক দিয়ে আসছে, কেউ বা অটো দিয়ে আসছে, কেউ বা নিজস্ব ট্রলার ভাড়া করে নিয়ে আসছে। দেখেন পানি টলমল করতেছে পানি এখানে, এত সৌন্দর্য। দেখেন পানির ভিউটা দেখেন, কেউ তো আবার ফুটবল নিয়ে আসছে খেলার জন্য, মিনি কক্সবাজারে আসছে ফুটবল নিয়ে আসছে খেলার জন্য। দেখেন পানির যে ভিউ, ওইখানে নামলে হয়তো আমি পড়ে যাবো রাস্তার, এটা কোন জায়গায়, এটা এই পর্যন্ত। আমি যদি একটু দূরে যাই তাহলে হয়তো আমি নিচে চলে যাব। মোটামুটি ভালো পানি হয়েছে, আর যত পানি বাড়বে তত সুন্দর লাগবে। ওই যে অনেকে আসছে, বড় ভাইরা আসছে এখানে খেলতেছে, ফুটবল নিয়ে খেলতেছে।